ভাইরাল দাদার থেকে আধার কার্ডটা জেরক্স করে আনি, তাড়াতাড়ি যাই। আছো নাকি গো? এটা জেরক্স করে দাও, দুটো জেরক্স করে দাও, আধার কার্ড রেশন কার্ড। আচ্ছা বসে আছে, তাড়াতাড়ি করে দাও। করবে তো? ক টাকা?
পঞ্চাশ পঞ্চাশ।
কত? দুটো দুটো আধার কার্ড পঞ্চাশ টাকা?
হুম,
কি বলতেছ?
হ্যাঁ ঠিকই বলতেছি, ঠিকই বলতেছি।
কি পঞ্চাশ টাকা না, দু টাকা দেবো, দু টাকা।
দু টাকা হবে না, তাহলে চলে যাও, তো চলে যাও।
কি এরম কথা?
হ্যাঁ
তুমি দোকানদার হয়ে এরম বলতে পারছো?
হ্যাঁ,
এটা কিন্তু ঠিক না,
ঠিক না, আমার কাছে ঠিক
আমি কিন্তু অভিযোগ করব।
আর করতে পারো।
পঞ্চাশ টাকা দুটো,
হ্যাঁ
চলে যাবো?
হ্যাঁ, চলে যাও।
কি বলতেছো? করে দাও না ভাই, দরকার আছে, জমা দিতে হবে, ভান্ডার করবো, বইয়ের ভান্ডার হবে, লক্ষ্মী ভান্ডার হাজার টাকা করে তুলবো তো বইয়ের।
আচ্ছা না, চল্লিশ টাকা দেবো।
চল্লিশ টাকা? না ভাই, একটু একটু কম করো, একটু কম করো।
এই চল্লিশ আর কম হবে না।
কম হবে না?
না,
আচ্ছা করো করো, দাও দাও তাড়াতাড়ি করে দাও।
তারপরে
হুম, লাগাও। হ্যাঁ, ভালো করে যেন হয়। হয়ে গেছে জেরক্স তো?
হ্যাঁ,
কই, এই তো আমার আসল তো জেরক্সটা দাও।
ওখান থেকে বেরোবে।
কোখান থেকে?
ওই
এই এইখান থেকে বেরোবে?
হ্যাঁ
এই এসি থেকে জেরক্স বেরোয়?
হ্যাঁ, আর মেশিন অন্য আছে।
তোমার মেশিন অন্য আছে? তাহলে পয়সা দেবো না। জেরক্স কই বেরোয় না তো? ওই এসি থেকে কোনোদিন জেরক্স বেরোয়? দাও দাও, বার কর দাও, বার কর দাও। ওখান থেকে জেরক্স বেরোলে ভান্ডার হবে? ভান্ডার হবে?
হ্যাঁ হবে,
আর যদি না হয়?
নাহলে হবে না, হবে না।
যা তো পয়সা দিচ্ছি তো তোমাকে,
কত তোমার যাবে।
আমার যাবে?
হ্যাঁ,
গরিব মানুষ তো বলো।
গরিব মানুষ কি, আমার কাছে গরিব, তুই তো বাইরে বেরোলে আমি হয়ে যাবে।
যা নাও, টাকাটা কোথায় গেল?